গুনাহের তিন নম্বর ক্ষতি হলো অন্ধকার। কি অন্ধকার? অন্ধকার এটা আল্লাহ তাআলা যাদেরকে পরিপূর্ণ ঈমানের নূর দান করছেন তারাই বুঝতে পারে অন্ধকার, অন্ধকারটা কি। যারা অন্ধকারের মধ্যে থাকে তারা অন্ধকার কি বুঝবে, তাই না? এই যে ট্যানারির মধ্যে যারা সবসময় থাকে, এটার উদাহরণ দিয়ে বুঝাই আপনাদের। ট্যানারির মধ্যে যারা থাকে, হ্যাঁ, আমি আগে এই যে হাজারিবাগের দিকে ছাত্র জমানায় মাঝে মাঝে যাইতাম, দেখতাম যে আমার একটা দুর্গন্ধ নাকের মধ্যে লাগছে। আপনারা আবার যারা কেউ কাজ করলে মাইন্ড করেন না, উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। তো ওইখানে যারা থাকে ওরা দেখতেছি খাইতেছে, দিব্যি ঘুমাইতেছে, ওদের নাকে লাগে না। কেন? ওরা তো ওইটার মধ্যেই আছে। কথা কি বুঝে আসছে? আমরা তো অন্ধকার জগতের মধ্যেই আছি, অন্ধকার বুঝবো কিভাবে? যারা আল্লাহর ওলি তারা না বুঝে যে অন্ধকারটা কি। এখন বুঝাই একজন আল্লাহর ওলির একটা ঘটনা। অর্থাৎ ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে একবার এক ব্যক্তি আমাকে দাওয়াত দেয়, তার মন রক্ষার্থে আমি দাওয়াত খাইতে গেলাম। তো খাওয়ার পরে এক লোকমা খাওয়ার পরে পরে আমি কোনোভাবে বুঝতে পারলাম যে এটা হারাম, খাবারটা কি হারাম। ওই যে এক লোকমা হারাম খাবার আমার অন্তরে, আমার পেটের মধ্যে গেছিল, আমি দীর্ঘ দুইটা মাস আমার অন্তরের মধ্যে এক ধরনের অন্ধকার অনুভব করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এই হলো অন্ধকার। এবং এই দুইটা মাস গুনাহের কাজের প্রতি আমার মনটা ধাবিত ছিল, যে গুনাহ করতে খালি মন চায়, গুনাহ করতে কি চায়? এটা কিসের কারণে? এই অন্ধকার। অন্ধকার বুঝছেন? এই অন্ধকার না। তাহলে গুনাহের কারণে আরেকটা ক্ষতির দিক হলো কি হওয়া? অন্ধকার হয়ে যাওয়া। গুনাহ করলে গুনাহের দিকে মন ধাবিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুনাহের আরেকটা দিক হইল, ক্ষতিকর দিক হইল, এই যে পৃথিবীতে যত অনাবৃষ্টি হয়, হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন নাকি ব্যাপকভাবে যাকাত দেওয়া বন্ধ করে দেয়, এভাবে নেক কাজ বন্ধ করে দেয়, তখন অনাবৃষ্টি শুরু হয়ে যায়। এটা একটা আরেকটা ক্ষতিকর দিক। গুনাহের পঞ্চম ক্ষতিকর দিক হলো যখন নাকি মানুষ ব্যাপকভাবে গুনাহের মধ্যে লিপ্ত হয়, তখন বিভিন্ন রোগ ব্যাধি দেখা যায়। হাদিসের মধ্যে আসছে এমন এমন রোগ দেখা দেয় যে রোগের কথা আগে কেউ শুনে নাই। আপনারা বাস্তব জানেন কিনা? হ্যাঁ, কিছুদিন আগে তো করোনা গেছে, কি একটা নাকানি চুবানি সবাই খাওয়াইছে, তাই না? মসজিদে পর্যন্ত আসা যায় না, অন্যান্য কাজ তো বাদে ইবাদত বন্দেগী পর্যন্ত করা যায় না, পুলিশ দাঁড়ায় থাকে। এগুলা কি ক্ষতি না? হ্যাঁ, এটাও তো একটা বড় ক্ষতি।
ছেলে মেয়েদের পড়াশোনার কি অবস্থাটা হয়েছে, মাদ্রাসাগুলোর মধ্যে কি অবস্থাটা হয়েছে। আল্লাহ আল্লাহর রহমতে অনেক হাফিজি মাদ্রাসা আল্লাহর রহমতে খোলা ছিল এই ইসের মধ্যেও, এদের বদৌলতে আল্লাহ পাক হয়তো হেফাজত করছে আমাদের, তাই না? মুহতারাম হাজিরিন, এমন এমন রোগের কথা, এই এইডস এর কথা না আমি নাই বললাম, হ্যাঁ এইডস তো অনেক আগের রোগ, হ্যাঁ এমন এমন রোগের কথা হাদিসের মধ্যে আছে যে যখন নাকি ব্যাপক গুনাহ মানুষের মধ্যে ব্যাপকভাবে আসবে, এমন এমন গুনাহ মানুষের মধ্যে আসবে, এমন এমন গুনার কথা তোমরা শুনবা যা আগে কেউ শুনে না। এটা কিসের প্রভাব? গুনাহের প্রভাব। এটা কিসের প্রভাব? গুনাহের প্রভাব। আল্লাহু আকবার।